গুলো মাছ আছে তো, আছে আছে আছে।
আছে, বের করো।
হ্যাঁ হ্যাঁ, দেখো গুলো মাছ,
কিন্তু পার্শে মাছ দুটো পড়েছ তো।
একটা ছোট একটা বড়।
এই দেখো বড় পার্শে,
হুম। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্ব সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন বাড়ি সকালবেলা কিছু কাজ করব। কাজ বলতে আমার কিন্তু আগে থেকে গোবর দেওয়া, বাসি কাজ, ঝাড় দেওয়া সব কিছু হয়ে গিয়েছে। তো হাঁসগুলো বের করে দিয়েছি, হাঁসগুলোর কিছু খেতে দেবো আগে। আটা দেবো, আটা। ভাত দিলে একটু ভালো হতো, তো ভাত নেই, ভাতটা তত বেশি দেইনি, আটাই দেই। সকালবেলা আর একটু বিকেলবেলা দিলে না ভালো হয় হাঁস মুরগিগুলো খেতে। সারাদিন যা খায় খায় খুঁটে খেটে। আয় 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 আয়, ওইখানে গেছে, ওইখানে। আয় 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 আয়। হাঁসটা ছুটে এসছে কিনা। এই যে দুটো হাঁস, এখন তো কম বেশি ঝামেলা না, কিন্তু আবার বাচ্চা উঠলে কিন্তু তখন বেশি ঝামেলা, তখন অনেকটা হয়ে যাবে, সব এক জায়গায় যাবে।
দাও একটু দাও। ওই ভাই না, আরে ভাসিয়ে দাও।
আর সারাদিনের মতো একটু সকালবেলা হালকা করে খেতে দিলাম, আর দেবো সন্ধ্যেবেলা। এই দেখো মাছ আছে হাতে, বড় বড় তেলাপিয়া দেখো, ওই একটা বড় তেলাপিয়া ছুটতে,
হ্যাঁ, এটা বড় বড় তেলাপিয়া,
তেলাপিয়াগুলো একদম জালে পড়ে না।
কিন্তু পোনা মাছের বাচ্চাগুলো বেশি।
হ্যাঁ,
আর একটা কিন্তু বড় সাইজের তেলাপিয়া এই পাশে।
একটা না দুটো তিনটে, ওই দেখো দুটো তিনটে তেলাপিয়া, কি বড় বড় সাইজের। এগুলো খেতে দিলাম। আর কাজ বলতে আর একটা কাজ আছে, ঘরের পেছনে যে পাতাগুলো গোটো করে রেখেছিলাম, মানে এক জায়গায় করে রেখেছিলাম, সেই পাতাগুলো গুটিয়ে নিয়ে আসবো। আগের দিন তো পাখি আর আমি গোটে করেছিলাম, আর আজকে একা একা গোটে করতে হবে। পাখি তো এখনো ঘুমিতেই উঠিনি, থাকলে হয়তো দুজনেই পারতাম।
আজ কি রান্না খাওয়া দাওয়া হবে?
আজকে তো এখনো রান্না হয়নি, কালকে চিংড়ি মাছ আছে, তো দেখি এখন।
কালকে কিন্তু নদীতে বিশাল চিংড়ি মাছ পড়লো।
হ্যাঁ, অনেক চিংড়ি মাছ পড়লো তো,
আজকে যাওয়া নাকি এক দু কেমন মারতে?
গেলি হয়। আমি ভাবছিলাম যে আজকে যাবো না, কালকে গিয়েছি তো কেন যাওয়া বলছো।
ভালোই কিন্তু মাছ পড়তো।
হ্যাঁ, এই দুটো তিনটে দিন মাছ পারবে, আর পারবে না। তুই যাও তাহলে যাবো।
তাহলে তাড়াতাড়ি তুমি গুছিয়ে নাও এগুলো।
ঠিক আছে।
বস্তা একদম ছোলা।
পাতায় কোনোদিন বস্তা ভার হয়?
সয়াবিন দু প্যাকেট।
সয়াবিন 2 প্যাকেট সয়াবিন।
অনেক টাকাটা দে। আর
আর কিছু নেবে?
আর 3 প্যাকেট দুধ।
10 টাকা করে কিন্তু দুধ।
2 প্যাকেট।
3 প্যাকেট?
হ্যাঁ।
1 2 3।
তুই টাকা দে। তুই দুধটা নিয়ে
এসব আর দুধ কি হবে?
খাবো।
চলো তাহলে আর দেরি করে কি করব, যে যাওয়া বলছে যখন দুই এক খামন জাল বেয়ে আসি, দেখি কি পড়ে।
চলো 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 চলো, বেশি পাবো না, দুই এক্ষণ পাবো,
হ্যাঁ, আর এমনি মাছ পড়বে 2-3 দিনই পুরো একদম মাছ পড়বে, তারপরে আর একদমই মাছ পড়বে না।
আর তারপরে তার মাছ পড়বে না, মরানি লেগে যাবে।
তো বলছে মরান লেগে যাবে। তো বলছে যখন যাই দুই একক্ষণ বেয়ে আসি, বেয়ে এসে বাড়ি এসে আবার রান্না খাওয়া দাওয়া করতে হবে। আমাদের কিন্তু দোকান ঘরে অনেকদিন ধরে ঘুঘু পাখি বাসা করেছিল, তো বাচ্চা উঠেছে, তা বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে, ওই না
হ্যাঁ, অনেকটাই বড় হয়ে গেছে তো, বড় হয়ে গেছে। এই না দুটো।
বড় বড় হয়ে গেছে তো।
হ্যাঁ, আর দুই একদিন পরেই উড়ে যাবে। প্রতি বছর বাসা করে।
দুটো বাচ্চা তো।
হ্যাঁ, দুটোই করে তো পারে।
তো আমরা কিন্তু দেখতে দেখতে নদীতে চলে আসলাম, আর নদীতে এসে দেখি একজন কিন্তু মাছ ধরছে জাল বেয়ে। মাছ উঠতেছে সবাই নাকি?
হ্যাঁ,
আমরা ওই মাথার দিকে যাবো। হ্যাঁ
হ্যাঁ,
ফটা খুলছি, নদী চরে আসি না জাল খাবার দিবি।
হ্যাঁ, জাল কেমন দেবো?
মাথার দিকে আগে যা, মাথার দিকে আগে।
মাথার দিকে মাছ পড়বে?
হ্যাঁ, আমি তো ওদিকে
আবা, ওখান থেকে এ পর্যন্ত হেঁটে আসতে পুরো দম লেগে গেছে, পাকে তো খুব কষ্ট হয়ে যায়। আর একদম ওই মাথা পর্যন্ত গেলে তো আর জাল বেতে পারতাম না, এত কষ্ট হতো। তো এখান থেকে বেতে বেতে ওই মাথার দিকে যাব, এখান থেকে শুরু করি।
জোয়ারের টান কিন্তু ভালোই লেগেছে।
হ্যাঁ, জোয়ারের টান ভালোই লেগেছে। আর ওই মাথার দিকে গেলে না বেশি মাছ ফুটতো তো।
আর আজকে তো আমি জাল ফেলতে পারবো না, কারণ কেউ নেই ক্যামেরা ধরার। আজকে আমি নদীতে আসার ইচ্ছা ছিল না, কিন্তু কালকে ভালো মাছ পড়েছে বলে একটু আসলাম।
আর আমার তো একদমই আসার ইচ্ছা ছিল না, তুমি বললে তাই আসলাম।
কারণ বললাম একটাই কারণ, 2-3 দিন পরে কিন্তু আর মাছ পড়বে না। প্রথম কেমনই ভুলভাল জড়িয়ে গেল।
একটা চাওড়া চিংড়ি উঠে ওপরে।
উঠেছে?
হ্যাঁ
আমি বললাম তো মাছ পড়বে। এই তো নিচে একটা পড়েছে, নিচে একটা কিন্তু বড় চাওড়া চিংড়ি পড়েছে,
কি হ্যাঁ তো, মাছটা কই গেল?
একটা পড়েছে চাওড়া চিংড়ি,
ছোট ছোট চিংড়ি ভর্তি পড়েছে।
ভর্তি গেছে না।
হ্যাঁ, তার মানে যে জাল বাচ্ছে তারও কিন্তু ভালোই মাছ পড়তে।
আর শুধু ওই এই চিংড়ি এইগুলো আর ওইটার চিংড়ির সাইজটা দেখো, শুধু সাইজ দেখো।
কি বড় সাইজের চিংড়ি পড়েছে একটা,
এর মাথাটা হচ্ছে এই,
একটা পড়লো। তা কেমনটা যদিও ভালো পড়েনি, তাই এত ভালো মাছ পড়েছে। কি বড় চাওড়া চিংড়িটা, প্রথম খেমনে কিন্তু অনেকটা চিংড়ি পড়েছে।
এই রে, দাও দাও ব্যাগে দাও,
সরো সরো সরো, হতো মারি তাড়াতাড়ি।
গোল করে মারো। এবার কিন্তু খুব সুন্দর কেমন পড়েছে,
কি বড় চাওড়া চিংড়ি উঠেছে কিন্তু।
উঠেছে।
হ্যাঁ,
আর নিচের দিকে দেখো, ছোটোখাটো ছোটোখাটো পড়েছে কি দেখো, খয়রা পড়েছে,
নিচের দিকে হ্যাঁ ভালোই মাছ পড়তে।
পড়েছে।
হ্যাঁ, দুটো খেমন মারলাম তো, দুটো খেমনে কিন্তু ভালোই মাছ পড়লো।
সেই জন্যই তো বললাম চলো আজকে ঘুরে আসি, কারণ দুই একদিন পরে তো আর পড়বে না এই মাছ।
আমি আসলাম না, হ্যাঁ পড়বেই না একদম। এই যে দুটো বড় বড় চাওড়া চিংড়ি আর ছোট ছোট চিংড়ি তো আছে না। একটা উপরে চিংড়ি উঠেছে, জাল টানতে না টানতেই কিন্তু একটা উপরে চিংড়ি উঠেছে।
নিচে নামিও না, ওর ওপরে ওপরেই রাখো, ওপরেই রাখো, কারণ নিচে নামলে কিন্তু পাওয়া যাবে না কিন্তু।
এই একটা, এই একটা,
আর আমাদের জালটা কিন্তু অতটা ভালো না।
তো এইদিকে আর মারবো না, এবার ওই মাথার দিকে যাব। তো আর এই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি, তো প্রচণ্ড কিন্তু ভয় পাচ্ছে, কারণ এই জঙ্গলে কিন্তু একবার কাঁকড়া ধরতে এসেছিলাম, প্রতিটা খাদে কিন্তু কাঁকড়া পেয়েছিলাম। আর খুব ভয়ানক জঙ্গল, একটা বিশাল ঘন জঙ্গল। তো এই ঘন জঙ্গলের পাশ দিয়ে এখন যাচ্ছি। তারপর চলো ওই মাথার দিকে যাই।
মাছ পড়েছে?
এই তো পার্শে মাছ পড়েছে।
পড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওপরের দিকে এসো।
এই দেখো বড় সাইজের পার্শে মাছ। তবে চিংড়ি মাছ কম পড়ে,
কিন্তু পার্শে মাছ দুটো পড়েছে তো।
একটা ছোট একটা বড়।
এই দেখো বড় পার্শে, এই ছোটো পার্শেটা নাও,
নেবো তো,
ওই মাছটা বড় সাইজ আছে, নাও।
নেবো। পার্শে মাছটা এই যে বড় সাইজের পার্শে মাছ।
এখানে দাও।
তবে চিংড়ি মাছ পড়িনি, চামড়া চিংড়ি পুট্টো লইকা না, এইদিকে আর পুট্টার না। না কখন আবার লাভ দিয়ে চলে যাবেন।
আরেকটা মারবে নাই?
মারি দেখি, ওই পারে দেখো জাল বাঁধছে,
হ্যাঁ, ওই পারটা তো ঘা পড়ে না তো, সেই জন্য ওই পারে মাছটা বেশি হয়। আমাদের যখন নৌকা হবে সেই সময় আমরা ওই পারেই যাব। আর ওপারে ওটা কিন্তু সম্পূর্ণ বাঘের জঙ্গল।
তা চামড়া চিংড়ি পুড়ে এবার।
পড়েছে কই?
এই তো বেশি বড় না, মাঝামাঝি সাইজের।
যাই হোক পড়েছে তো,
হুম
ছোটো চিংড়ি পড়েছে।
হুম পড়েছে। আরেকটা চিংড়ি দেখতে পাচ্ছি, এই তো।
ওই তো ওই পাশে একটা, হ্যাঁ তোমার হাতে পাশে, ওই যে।
আর বেশিক্ষণ মারবো না, এর বাড়ি যাবো। হ্যাঁ, অনেক মাছ হয়েছে কিন্তু।
বাড়ি যাবা?
হুম,
এ মেঘ করেছে দেখো,
বিশাল মেঘ করেছে, বৃষ্টি মনে হয় আসবে। আর এত পরিমাণে গরম পড়েছে, তো বৃষ্টি আসলে মনে হয় ভালো হতো। আসুক তো, হ্যাঁ বৃষ্টি আসুক তো ভালো হবে, ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে।
মেঘ করেছে কিন্তু এই পাশটা বেশি মেঘ করেছে দেখো, এই জায়গাটা, এই দেখো। ভাঙন তুলে খাওয়ান মারো একটা,
বড় সাইজের চাওড়া চিংড়ি হাঁটা দিচ্ছে।
ভালোই মাছ পড়েছে না?
অনেক মাছ পড়েছে।
এইটা কি মাছ? ফ্যাসা মাছ।
ওটা ফেসা মাছ, ফেসা মাছ,
এই দুটো চিংড়ি, তিনটে চিংড়ি,
এটা ফেসা মাছ পড়েছে।
এটা ফ্যাসা মাছ আছে, ফ্যাসা।
বড় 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 চাওড়া চিংড়ি কোন জায়গায় গেল?
আর সামনে কিন্তু একটা বোট বেঁধে গেছে, কারণ এইখানটা জল কম আছে, জোয়ার উঠলেই বোটটা ছাড়বে।
এই যে বড় বড় সাইজের চাওড়া চিংড়ি পড়েছে। না
গুলি মাছ পাইস নাকি?
দেখি বাবা, তলায় তো খাত তো, এই তো গুলো মাছ আছে তো, আছে আছে আছে।
আছে, বের করো,
হ্যাঁ হ্যাঁ, দেখো গুলে মাছ।
জলে ধো।
এই গুলে মাছগুলো এত চালাক হয় তা বলার মতো নয়। এই দেখো বড়
আর পাওয়া না তুমি,
বড় সাইজের গুলে মাছ মরে দেই। আর আছে খাত,
আর সামনে দেখছি না তো খাত। জাল টানা দেবা না একটা কাঁকড়ার খাত।
এটা কি, এটা কি খাত?
আছে।
আর খাত যায়নি তো বেশি তো, তলার দিকেও খাত যায়নি।
তাহলে তাহলে বেরিয়ে গেছে মাছটা,
নিয়ে এগুলো আছে খাত
আর দেখতে না তো খাদ।
ধরেছ? ছোট তো, এ না বড় আছে, বড় গুলে। এই ধরো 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 ধরো, হ্যাঁ বড় সাইজের গুলে মাছ তো। কে আরেকটা খাত পেলে নাকি?
হুম, আর একটা পাইছি।
কেউ ছাড়ি যায় না যেন।
ও ইয়ের ইয়ে কই? এ আছে কিন্তু, হ্যাঁ
আছে, ছাড়ি ফেলো না যেন।
অনেকটাই বড়,
কি বড় গুলে মাছ তো, হাতে বড় গুলে, কি বড় সাইজের গুলে মাছ, কিন্তু ভালোই কিন্তু গুলে মাছ আছে। এ ধরো ধরো ধরো। তো অনেক মাছ পাইছি কিন্তু আজকে, বড় বড় সাইজের গুলে মাছ, চাওড়া চিংড়ি। এই যে কতটা মাছের দেখো।
উঠেছে ভালো।
হ্যাঁ বড় বড় সাইজের চাওড়া চিংড়ি, পার্শে মাছ, পার্শে মাছ দুটো পাইছে না, এই যে
পারিস মাছ কটা পেয়েছে দেখাও, হাত হাত বেরি করো।
দুটো পার্শে মাছ। আজকে অনেক মাছ হয়েছে না কালকের মতন, বড় বড় সাইজের গুলে মাছ। এই।
গুলি মাছটা তোলো দুটো, বাবা কি বড় গুলে মাছ দেখো।